আসসালামু আলাইকুম। আজকে তিরিশে ডিসেম্বর আমাদের মাননীয় তিন তিনবারের প্রধানমন্ত্রী মৃত্যুবরণ করেছে, সেই উপলক্ষে আজকে আমার আয়োজন। এই আয়োজনে আমাদেরকে আমাকে যারা সার্বিক সহযোগিতা করছেন আমি সকল সকলকে ধন্যবাদ জানাই। আমি হামিদ ভাইয়ের একটা কথাই বলবো, এখানে কোনো বিশিষ্ট ব্যবসায়ী বা বড় কোনো অফিসার আমাদের এখানে উপস্থিত হন নাই, হয়েছে আপনার নেতৃবৃন্দ, আপনার কর্মী এবং আপনাকে যারা ভালোবাসে, বিএনপিকে যারা ভালোবাসে, তারাই আজকে এখানে উপস্থিত হয়েছে। তার জন্য আমি গর্বিত যে আমাদের নেতার সামনে আপনাকে দুই চারটি কথা বলে আমরা নিরীহ কর্মচারী, গরিব কর্মচারী, আমাদের নুন আনতে পান্তা ফুরায়, এ কথাটা আমার এক ভাই বলে গেছে, আমি বলি আমাদের অনেক চাহিদা, কিন্তু আমাদের সে চাহিদা পূরণ হওয়ার মতো মতো না। তবে বেগম জিয়ার জন্য যে দোয়ার আয়োজন করা হয়েছে, আপনারা সকলে বেগম জিয়াকে দোয়া করবেন, উনি যেন জান্নাতবাসী হন এবং আগামী বারো তারিখে আমি হামিদ ভাইকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবেন। বাংলাদেশ জিন্দাবাদ।